This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. বছর 13 নাবালিকাকে দীর্ঘদিন ধরে ধর্ষণের অভিযোগে দোষী সৎ বাবাকে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডের নির্দেশ দিল বারাসাত আদালত। দোষী বছর 45-এর টুনটুনি সর্দার নিউটাউন থানা এলাকার বাসিন্দা। আদালত সূত্রে জানা গিয়েছে, 2021 সালের শুরুতে মৃত্যু হয় নির্যাতিতার মায়ের। তারপর থেকে সৎ বাবার কাছেই থাকছিল বছর 13-র নাবালিকা। অভিযোগ, মায়ের মৃত্যুর কয়েক মাস পর অসহায়তার সুযোগ নিয়ে প্রায় 3 মাস ধরে সৎ মেয়েকে ধর্ষণ করেছিল টুনটুনি। ভয়ে, লজ্জা এবং মা না থাকায় কাউকে সে কথা বলতে সাহস পায়নি নাবালিকা। কিন্তু ক্রমে নির্যাতন বেড়ে চলে। শেষে বাধ্য হয়ে গত 2021 সালের 17ই অক্টোবর সন্ধ্যায় নির্যাতিতা স্থানীয় ক্লাবে গিয়ে সৎ বাবার কুকীর্তির কথা জানায়। এরপরে ক্লাবের সদস্যরা প্রতিবেশী মহিলাদের সঙ্গে নির্যাতিতার কথা বলানোর ব্যবস্থা করেন। পুরো বিষয়টি জানার পর নিউটাউন থানায় অভিযোগ জানানো হয়। পরের দিন 18ই অক্টোবর অভিযুক্ত সৎ বাবা টুনটুনি সর্দারকে গ্রেপ্তার করা হয়। ধৃতের বিরুদ্ধে পক্সো ধারায় মামলা রুজু করে পুলিশ। প্রায় 3 বছর 2 মাস ধরে বারাসাত আদালতে এই মামলা চলে। মঙ্গলবার অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে আদালত। বুধবার তার সাজা ঘোষণা করেন বিচারক। এ প্রসঙ্গে এই মামলায় সরকারি আইনজীবী গৌতম সরকার বলেন, 14 জন সাক্ষী ও প্রমাণের ভিত্তিতে বিচার প্রক্রিয়ার শেষে দোষীকে আমৃত্যু সশ্রম কারাদণ্ড সহ 50,000 টাকা জরিমানার নির্দেশ দিয়েছেন বিচারক। এছাড়াও সরকারি নিয়ম অনুযায়ী দোষীকে ক্ষতিপূরণ দিতে হবে। 50,000 টাকা সহ সরকারি নিয়ম অনুযায়ী আর্থিক সাহায্য নির্যাতিতা পাবে। Bureau report, Kolkata Mirror.
ঘটনাটা কি হয়েছে?
আর একটু ঘুরে নিন।
ঘটনাটা 17/10/2021-এ এফআইআরটা স্টার্ট হয় এবং 18/10/2021-এ এই লোকটি অ্যারেস্ট হয়। লোকটি হচ্ছে ওর সৎ বাবা, মানে ভিজি যে ভিকটিম তার সৎ বাবা। ভিকটিমের বয়স ছিল 13.5 বছর। এইবার এই বাবা এর ওয়াইফ, মানে ওয়াইফ সেকেন্ড ম্যারেজ করেছিল এই লোকটিকে। এ মারা যাওয়ার পর, ওয়াইফ মারা যাওয়ার পর, মানে নিজের মা মারা যাওয়ার পর, এরা ছিল দুই বোন। এ হচ্ছে বড় বোন, এর বয়স ছিল 13.5 বছর। এই মায়ের অ্যাবসেন্সে এ যেহেতু এ বড়, এর সঙ্গে মানে বিভিন্ন রকমভাবে শারীরিক সম্পর্ক গড়ে তুলেছে। 3 মাস ধরে এর সঙ্গে শারীরিক সম্পর্ক করছে এবং তার ফলে যেহেতু মেয়েটির বয়স 18-র নিচে, মানে 13.5 বছর বয়স, একদম ওর মানে প্রাইভেট পার্ট পুরোটাই একদম নষ্ট হয়ে যায় এবং কাউকে কিছু বলতে পারে না, যে কাকে বলবে, তোর গার্জিয়ান বলতে তোর বাবাই। এই কষ্ট সহ্য করে ও কোনো রকমভাবে, কিন্তু বাবার তাতে কোনো রকম কোনো খেয়াল ছিল না। এই 3 মাস ধরে এই অত্যাচার সহ্য করতে করতে তারপরে না পেরে ও একদিন রাত সন্ধ্যাবেলা ও পাশে ক্লাব ছিল, সেই ক্লাবে ছুটে যায়। ছুটে গিয়ে ক্লাবের তখন ছেলেদেরকে জানায়। তার মধ্যে ক্লাবের যে অন্যতম যে এই মামলার মূল যে অভিযোগকারী, সে এসে এই পাড়ার আশপাশে যারা সমস্ত মহিলা ছিল তাদেরকে বলে যে দিদি বা কাকিমা, আপনারা একটু এই মেয়েটির কি বলছে একটু শুনে দেখুন, কারণ এর যা বক্তব্য আমরা সেটা শুনতে পারবো না, আপনারা একটু দেখুন। তখন ওই মহিলারা তাকে পার্সোনালি ঘরে নিয়ে যায়। ঘরে নিয়ে গিয়ে তার কাছ থেকে শোনে এবং তার প্রাইভেট পার্ট ফাট সমস্ত কিছু তারা দেখে টেকে তারা তখন পুলিশের কাছে যেতে বলে। এবং তখন এই যে অভিযোগকারী, এদেরকে সঙ্গে নিয়ে পাড়ার লোকেরা সঙ্গে নিয়ে এরা তখন পুলিশের কাছে যায়। এটা হচ্ছে নিউ টাউন থানা, নিউ টাউন থানায় যায়। নিউ টাউন থানা এই কেসটা স্টার্ট হয়। এই কেসটা নিউ টাউন থানা কেস নাম্বার ছিল 369/2021, ডেটেড 18/10/2021 কেসটা স্টার্ট হয়। এই কেসে মোট সঙ্গে সঙ্গেই নিউ টাউন থানা খুব ড্রাস্টিক অ্যাকশন নেয়। একজন মহিলা সাব ইন্সপেক্টর এই কেসের তদন্তভার হাতে নেয়, তার নাম শবনম মণ্ডল, এবং সে এই তদন্তভার হাতে নিয়ে এই মামলার সমস্ত রকম ইনভেস্টিগেশন প্রক্রিয়া শেষ করে এবং তারপর উইদিন পিরিয়ডের মধ্যে চার্জশিট সাবমিট করে। তার স্পেশাল প্রসিকিউশন হিসাবে আমি এই মামলাটা হাতে নিই এবং তারপরে দীর্ঘ 3 বছর এই মামলাটা লেগে যায় বিচার হতে। এবং আজকে গতকাল এই মামলার সাজা ঘোষণা, তাকে গিলটি প্লিড করা হয় এবং আজকে তার সাজা ঘোষণা হয়। এবং বারাসাত আদালত আমাদের মাননীয় বিচারক সুস্মিতা মুখার্জি, ইনি এই মামলার সাজা ঘোষণা করেন। এই মামলায় এই আসামি ছিলেন স্টেপ ফাদার, এটা এনাকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করেন।
কি নাম?
আমার নাম
না, ভিকটিমের নাম?
টুনটুনি সর্দার।
বাবার নাম?
টুনটুনি সর্দার হচ্ছে বাবার নাম, ভিজির নাম তো বলা যায় না।
বাবার নাম না। আর
টুনটুনি হচ্ছে আসামি। আমার নাম গৌতম সরকার, আমার জুনিয়র আছেন।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.